যান, কত বড় জায়গা, কি কন না কন। একটা কাঠের ব্রিজ পার হচ্ছে,
ওইদিকে কই যাও?
দেখছি একটি, যদিও আকাশটা মেঘলা হওয়ার কারণে একটু ভালো লাগছে, রোদ হলে ভালো লাগতো না।
দেখো
কিন্তু আমরা পদ্মার পাড়ে চলে এসেছি। দুপুরবেলা কিন্তু মানুষ আছে দেখছি ভালোই, আর পরিবেশটা করা হচ্ছে, পরিবেশটা সেই বাতাস বন্ধুরা, সেই বাতাস। ওয়াও ওয়াও, আসো আসো আসো, এদিকে আসো। মনে হচ্ছে ঝড় আসছে। আস্তে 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 আস্তে, দৌড়টা দিছি কি? আমরা কি ব্রিজের নিচে যাব?
বৃষ্টি যদি আসে।
বন্ধুরা, পদ্মা পাড়ে কিন্তু বাতাস, ব্যাপক বাতাস, সবাই ব্যস্ত, আকসামনি অনেক উত্তেজিত।
সাউনিতে চলো ভাই, আমার টেনশন লাগতেছে।
টেনশন কিছু নাই, টেনশনের কিছু নাই, কোনো বিপদ হবে না, চিল।
কত সাহস এর মধ্যে পানি।
সারে এন্টারটেইনমেন্ট দরকার জীবনে। দেখেছো তারা পানিতে নেমে গেছে, কোনো বিষয় না এটা।
আমার তো উঠতেছে না।
দাদা ভিউ তো সুন্দর, চমৎকার ভিউ।
আমরা রাইট টাইমে এসেছি নাকি?
হ্যাঁ, আমার বাবা কেকটা ব্যাগে ঢুকিয়ে দাও না, এটা খাচ্ছে না কিচ্ছু না।
হাঁটে না কেক নিয়ে গেলে।
আসো আসো আসো, বসি এখানটা, বসো এখানটায়। Wow wow guys,
বসো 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 বসো। বসে বসে বসে। সুন্দর।
বৃষ্টি আসতেছে, যার কারণে আমরা ব্রিজের নিচের দিকে যাব, সেখানে গিয়ে আমরা আশ্রয় নিব বৃষ্টিতে। ও যে পাশটা ছিলাম আমরা, এখন একদম ব্রিজের কাছাকাছি চলে আসছি।
ও বাবা, বাতাসের কারণে তো হাঁটতে পারছি না বাবা। এটা <laughs> লাইট জ্বলে, লাইট জ্বলে তোমার। আমরা ওদিকে গেলাম না, ওদিকে সংরক্ষিত এলাকা, ছেলেপুলে হলে যেতাম, যেহেতু পরিবার আছে এই কারণে যাইনি আর ওদিকে। যেখান দিয়ে আসলাম সেখান দিয়ে ব্যাক করছি। এত বাতাস, এখানে ড্রোন উড়ানো যাবে না, পানিতে পড়ে যাবে। সাথে ঝিরঝিরে বৃষ্টিও আছে। আমার আব্বা আজকে পদ্মা সেতু দেখে ফেলেছে, পদ্মা সেতু। ছাতাটা বের করো।